Islami Bank এর আইবিবিএল স্মার্ট অ্যাপস যেটা আছে, যেটাকে আমরা ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস নামেও চিনি, সেই অ্যাপসে নতুন আপডেট নিয়ে আসছে তারা। তো আপডেটে কী কী ধরনের ফিচার এখানে আছে সেটা একটু দেখি আগে। তো এই যে এখানে আমি ক্লিক করলাম, এই যে আরটিজি করা যাবে, আরটিজি ফান্ড ট্রান্সফার, তারপরে fund transfer fund transfer to Islami M Cash, তারপরে ফান্ড ট্রান্সফার টু এমএফএস, মানে এই যে আরও আরও বিভিন্ন ধরনের আপডেট নিয়ে আসছে। তো এটা তারা লঞ্চ করছে এই যে বারো নভেম্বর দুই হাজার পঁচিশে। আপনি কি এই আপডেটটা করছেন কি না সেটা অবশ্যই জানান, আমি এই আপডেট দিয়ে দিলাম। আইবিবিএল অ্যাপসটা আপডেট দেওয়ার পরে সেটা আপনার ফোনের গ্যালারিতে যেখানে অ্যাপসটা থাকবে সেখানে সেই অ্যাপসে আপনি চলে আসবেন। তো আমি Islami Bank এর আইবিবিএল অ্যাপসে চলে আসলাম। দেখেন নতুন লুকে কিন্তু এখন অ্যাপসটা আছে। তো উপরে ইউজার আইডি, নিচে আপনি আপনার পাসওয়ার্ড দিবেন, দিয়ে অ্যাপসের ভিতরে প্রবেশ করেন। তো আমি পাসওয়ার্ডটা দিলাম, তারপরে সাবমিটে ক্লিক করলাম। করার পরে এখানে কিছুক্ষণ লোডিং হবে, আপনারা দেখতেছেন লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পরে তাদের এই যে এমএফএস যে অপশনটা আছে, এই যে নিচে দেখেন তাদের অ্যাপসের লুকটা কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে। তো এই যে এমএফএস যে অপশনটা আছে এখানে যদি ক্লিক করেন তো উপরে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করতে বলবে। এই যে এখানে দেন মাই ক্যাশ নামে যে অপশনটা ইসলামী ওয়ালেট আছে সেটা যুক্ত হয়েছে, তারপর নগদ যুক্ত আছে। তো আপনি এখন মাই ক্যাশ যদি অ্যাকাউন্ট থাকে মাই ক্যাশ সিলেক্ট করে এখানে আপনি মাই ক্যাশের অ্যাকাউন্ট নাম্বার, ফোন নাম্বারটা দিয়ে আপনি নগদের মতো টাকা ট্রান্সফার করতে পারবেন। এই একটা ফ্যাসিলিটি তারা নিয়ে আসছে তাদের নিজস্ব ওয়ালেট এটা। আরও অন্য অন্য যে সুবিধাগুলো আছে তার মধ্যে এই যে পল্লী বিদ্যুতের যেটা আছে এটা তো পেমেন্ট করাই যায় না। তারপরে তাদের অ্যাপসটা অনেকটাই মোটামুটি আপডেট করছে। আগে তো একদম দেখা যেত একবারে তেমন একটা ভালো না, কিন্তু এখন কিছুটা গোছানো আছে। তো আপনারা যারা Islami Bank এর এই আইবিবিএল অ্যাপস ব্যবহার করেন, আপডেট দেওয়ার পর এখানে অনেক ধরনের সেবা আছে। যেমন এই যে অ্যাকাউন্ট লেনদেনের অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখতে গেলে এখানে মানে এখানে অ্যাকাউন্ট সার্ভিস, অ্যাকাউন্ট এই যে অ্যাকাউন্ট ব্যালেন্স ইনকোয়ারি, তারপরে অ্যাকাউন্ট ইনফরমেশন, তারপরে অ্যাকাউন্ট স্টেটমেন্ট, চেক রিকোয়েস্ট, তারপরে অ্যাকাউন্ট টু, নিচে আরও অপশন আছে উইথড্র, টাকা উঠাইতে পারবেন। তো সব আরও কিছু মানে ফিচার অ্যাড করার দরকার ছিল, কিন্তু ওনারা করে নাই। তো যাক, একটা জিনিস অ্যাড হয়েছে, যারা এই Islami Bank এর মাই ক্যাশ যেই ওয়ালেটটা ব্যবহার করেন সেটার এই আপডেটটা নিয়ে আসার কারণে এখন আপনি এখান থেকে ডাইরেক্ট আপনার মাই ক্যাশ ওয়ালেটে টাকা ট্রান্সফার করতে পারেন, কোনো ঝামেলা হবে না। তো ধীরে ধীরে অন্য অন্য সেবাগুলো তারা নিয়ে আসবে। আরেকটা জিনিস যেটা আসছে যে আরটিজি, যেমন আগে যেহেতু ফান্ড ট্রান্সফার করতেন, ফান্ড ট্রান্সফার করলে কিন্তু আরটিজি ছিল না। এই যে আরটিজি যে অপশনটা আছে, এই যে আরটিজি নিয়ে আসছে এখন, এটার মাধ্যমে আপনি এখন লেনদেন করতে পারবেন ইনস্ট্যান্ট। আগে বেনিফিশিয়ারি অ্যাড করতে হইব।
ঠিক আছে। তো সেটা কিভাবে করতে হবে, আরটিজি কীভাবে করবেন সেই সম্পর্কে পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। আজকে জাস্ট আপনাদেরকে এটার লুকটা দেখালাম, আপডেটটা কী কী নিয়ে আসছে সেই সম্পর্কে বিস্তারিত বললাম। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে।